আজকে দুটি দল সেমিফাইনাল মহারণে একে অপরের সাথে মোকাবেলা করছে। নাম্বার নাইন বিপজ্জনক জায়গা থেকেই, কিন্তু সেখানে রাহিম তালুকদার ফুটবল একাডেমি শক্তিশালী রক্ষণভাগ, গোলরক্ষক সুমন লম্বা করে বিপজ্জনক জায়গা থেকে হেলিকপ্টার মামুন দুর্দান্ত ভাবে গোলরক্ষক জিকে হিমেল ছিলেন বলের দিকে প্রস্তুত এবং অত্যন্ত কৃতজ্ঞ চিত্রে তালুবন্দি করলেন তিনি। ক্যাপ্টেন রোমান লম্বা করে সাইফুল ইসলাম, দীর্ঘদিন তিনি এই ফুটবলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিপজ্জনক জায়গা থেকে আবার কিন্তু ক্রস, শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মন্ডলী, রাহিম তালুকদার, ও সুলেমান জিল্লা বিপজ্জনক জায়গায়, শেষ পর্যন্ত বল চলে গেল আবার গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। নাম্বার টেন অত্যন্ত ডেঞ্জারাস ফুটবলার, বিপজ্জনক ফুটবলার, গোল করার এবিলিটি সক্ষমতা তার রয়েছে। প্রস্তুত থাকবে গোলরক্ষক সুমন, গোপালপুরের বাস পাখি, গোপালপুরের সিল পাখি। আবার সুলেমান জিল্লা, সুলেমান জিল্লা, ও সুলেমান জিল্লাকে একদম মাসুম বিল্লাহ সেখানে প্রস্তুত ছিলেন তিনি। রাকিব হাসান রাইটিং ব্যাক বাড়িয়েছেন মাসুম বিল্লাহকে উদ্দেশ্য করে মধ্যমাঠ থেকে হেলিকপ্টার মামুন, শেষ পর রহমান পল তিনি বাসি করলেন। হেলিকপ্টার মামুন থেকে goal machine Maruf, number three
goal machine
corner প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল, কিন্তু রক্ষণ ভাগে বাধাপ্রাপ্ত হয়। আবার আক্রমণে যাওয়ার প্রচেষ্টা ক্যাপ্টেন রোমান, দুর্দান্ত ফুটবল তিনি খেলে থাকেন। তেরো নম্বর জার্সি পরিহিত ফুটবলার সুমন বাড়িয়েছে সতীর্থ ফুটবলারকে উদ্দেশ্য করে। সতীর্থ ফুটবলার এখনো নিজের নিয়ন্ত্রণে, প্রত্যেকের শট, ফেরত ছিলেন সেখানে, প্রতিবন্ধকতা তাকে দমিয়ে রাখতে পারেনি গোপালপুরের এই কৃতি সন্তান। বিভিন্ন টুর্নামেন্টে টাঙ্গাইল জেলা টিমে তিনি খেলে থাকেন। প্রচুর দর্শক মাঠে। নাম্বার কাজ শট করলেন তিনি, যেটা ক্রিকেট খ্যাতি অর্জন করেছে, যে সুনাম তিনি বয়ে বেড়াচ্ছেন সারা বাংলার ফুটবলে, সত্যি প্রশংসনীয়। অসাধারণ ভাবে যাত্রা, হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। প্রস্তুত রয়েছে সুলেমান সিল্লা, অত্যন্ত বিপজ্জনক এই ফুটবলার, গোল করার যথেষ্ট সক্ষমতা রয়েছে। শেষ পর্যন্ত রাকিব ক্লিয়ার করলেন,
ক্রস করেছেন বিভাগের ভিতরে, হেড করে ক্লিয়ার করলেন, বিপদ এখনো কাটেনি। রোমান মধ্যমাঠ থেকে তিনি দিয়েছেন রাইট উইং এ, জিহান আছেন সেখানে, শেষ পর্যন্ত তিনি রাখতে পারেন। ভারত দিয়েছেন রাইট উইং এ, জিহান আছেন সেখানে, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত ক্লিয়ার হয়েছে।
সাইফুল ইসলাম রয়েছে, এমেকা রয়েছে, ছয় জনের রয়েছে। গোল মেশিন মারুফকে দিয়ে প্রস্তুত গোলকিপার সুমন, দেখা যাক কি হয়। রুদ্ধশ্বাস মুহূর্ত নিচু করে বাড়িয়ে।
ছিলেন একদমই গ্রাউন্ডে। শেষ মুহূর্তেই আবারও ক্যাপ্টেন রোমান বাড়িয়েছেন, কোন প্রান্ত দিয়ে সেন্টার, দুর্দান্ত ভাবে প্রথমার্ধে খেলা চলছে, এখনো আরো অনেক সময় রয়েছে। এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে আহ বাইতুন্নুর স্পোর্টিং ক্লাব গাজীপুর। তাদের সম্মুখে একটা সুবর্ণ সুযোগ গোল করার জন্য সুলেমান চিল্লা প্রস্তুত গোলকিপার সুমন। গোপালপুরের পাখি নিশ্চিতভাবে চেষ্টা করবেন ফিরিয়ে দেওয়ার জন্য। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ও চেষ্টা করে অবশ্যই এক প্রান্তে এক প্রান্তে উভয় দলের দর্শক খেলোয়াড়দেরকে অবস্থান করতে হবে। এখনো যথেষ্ট সময় রয়েছে, দ্বিতীয় অর্ধে আরো আধা ঘন্টার বেশি সময় বাকি। আমরা প্রত্যাশা করছি দুর্দান্ত একটি ফুটবল ম্যাচ। ইতিপূর্বে যে ধরনের টুর্নামেন্ট হয়েছে সেই টুর্নামেন্টগুলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রামনগর হাই স্কুলের সাবেক শিক্ষক জনাব মাসুদ ভাই, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল। বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, টোকা দিয়ে সামনে বাড়ানো, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি ব্যাক পাস করেছেন, ক্রস করেছেন, পেনাল্টি বক্সের ভিতরে ফেলেছেন, গোলরক্ষক হিমেল সময় মতো বেরিয়েছে, এ যাত্রায় নিজের দলকে রক্ষা করলেন। জিহাদ মধ্যমাঠ থেকে আক্রমণে দেওয়ার চেষ্টা দিয়েছে ডান প্রান্তে, ডান প্রান্ত দিয়ে আক্রমণে দেওয়ার চেষ্টা, রাইট উইং আছেন সেখানে একজন খেলোয়াড়, নিজের নিয়ন্ত্রণের তিনি রেখেছেন, ব্যাক পাস করেছেন, ক্রস করেছেন পেনাল্টি বক্সের ভিতরে হেড হতে পারে, গোলরক্ষক সুমন সময় মতো বেরিয়ে এসে বাস পাখির মতো নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। আপনারা জানেন গোপালপুর অত্যন্ত নামি দামি বেশ কিছু খেলোয়াড় আছে, তার মধ্যে জিদানের গোলরক্ষক গোলে কিক, চমৎকার ভাবে যে কিকটি তিনি নিলেন, ক্রসবারের সামান্য উপর দিয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক গাজীপুরের। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল আপনারা জানেন, গাজীপুরে গোপালপুর শূন্য। খেলার এই অবস্থায় আবারও ধারাভাষ্যে পরিবর্তন আসছেন আবু বকর সিদ্দিক।
অসংখ্য ধন্যবাদ জানাই। Score line Rahim Talukdar football academy Gopalpur এক, বাইতুন্নুর স্পোর্টিং ক্লাব গাজীপুর এক। অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। আমরা প্রত্যাশা করছি শেষ মুহূর্ত অবধি পর্যন্ত দর্শকদের এই অভূতপূর্ব সাড়া, দর্শকদের এই ভালোবাসা আমরা
যার জন্য তারা নিজেরা উপস্থিত ছিলেন, ম্যাচটি উপভোগ করেছেন এবং ভবিষ্যতে যখন কোনো খেলা হবে দ্বিতীয় সেমিফাইনাল খেলা, আপনারা আজকের এই বার্তা বহন। ধারাভাষ্য পরিবর্তন আসছেন টাঙ্গাইলের জনপ্রিয় ধারাভাষ্যকার জনাব আবু বকর সিদ্দিক।
দর্শকদের পদচারণা লক্ষ্য করছি। শেষ মিনিটের খেলা, ওস্তাদের মার শেষ রাইতে দর্শক শ্রোতা মন্ডলী, দেখা যাক কি হয় শেষ মিনিটে, কি হয় শেষ মিনিটে নাটকীয়তা দেখার অপেক্ষায় দর্শকেরা। আজকে চেয়ার দিয়েছে চতুর্প্রান্তে, যদিও আজকে বিশ টাকা করে নির্ধারণ করে দেওয়া হয়েছে, চেয়ারে একটা খরচ রয়েছে না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকেই মাঠে বসে খেলা দেখতে পারে না, চেয়ার হলে সুবিধা হয়। ম্যাক্সিমাম লোক কিন্তু মাথার ব্যথায় ভোগে, এজন্য চেয়ারের ব্যবস্থা করছে, আসনের ব্যবস্থা করছে, আরামসে বসে খেলা দেখছে, কোনো প্যারা নাই, একদম চিল মোডে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ম্যান অফ the match পুরস্কার বাংলাদেশ খেলাঘর মধুপুরের সৌজন্যে দেওয়া হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বলতে বলতে শেষ বাঁশিটি বেজে গেল, ফাইনালে উত্তীর্ণ হলো Rahim Talukdar football academy Gopalpur. Congratulation, congratulation, big congratulation সুপ্রিয় দর্শক।